ওই তুমি কে আমি কে?
গোপালি গোপালি।
কে বলেছে কে বলেছে?
শেফালি শেফালি।
এই তুমি কে আমি কে?
গোপালি গোপালি।
কে বলেছে কে বলেছে?
শেফালি।
রে আন্দোলন চলে, হাবিলদার বাসিতে ফুদে।
স্যার বাসি তো আনি নাই।
হাত মারিয়ে দেই।
স্যার আমনের না আমি ছোট্টা ফোট্টা না।
এই ছাবড়া, আমি তো স্যার না, তুই আমার কি কাও? কইছি হাত দিয়ে বাসি দে।
ইয়েস স্যার দিতাছি।
চলো
স্যার দৌড়ান।
তুমি কে আমি কে?
গোপালি গোপালি।
এই থাম থাম, এই থাম, এই থাম সবাই। আমাকে আন্দোলন এখন শাহবাগের মোড়ে আইছি আমরা সবাই। এখন আন্দোলন কড়াকড়ি করতে হবে যাতে সরকার পলাই যায়, লগে চামচাড়ি দৌড়ই যায়, ঠিক আছে? মন থাকবে? এই তুমি কে? আচ্ছা ভাই, তুই আন্দোলনের মধ্যে মিছিলের মধ্যে তুই বাঁশি বাজাস কে?
আরে নেতা আমি না, পুলিশ পুলিশ।
কি পুলিশ? শিগগির পলা।
প্রিয় বন্ধুগণ, আমাদের মাঝে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন কাউয়া কদু ভাই।
স্মার্ট বাংলাদেশে স্বাগতম।
আসুন আমরা তাকে শুভেচ্ছা জানাই।
এত কথা বলো কেন, এত কথা কেন? কেমন আছেন আপনারা সবাই? মুরব্বীরা কেমন আছেন? আঠারো প্লাস ছেলেমেয়েরা কেমন আছেন আপনারা? আই ফখরুল সাহেব আপনি কেমন আছেন? পালাবো না, এই দেশেতেই জন্মেছি, এই দেশেতেই মরবো, পালাবো না। কোথায় পালাবো? প্রয়োজনে ঠাকুর গায়ে গিয়ে উঠবো। কি থাকতে দেবেন? চিল্লায় বলেন ঠিক কিনা?
আশেপাশে কেউ নাই, মরে মনে হয় কইতে ঠিক ঠিক ঠিক।
কাকু
কি হয়েছে বল আমাকে।
ডং স্যার এন্ড ডং gopalgonj হয়েছে কি শুনছেন? আন্দোলন হইতেছে, আমাকে গদি থাকবে কিনা একজন আর ঠিক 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 করেন। গদি লইরে যাইতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাইবেন কমে যান। gopalgonj মন সব ফর্দ ফারাক বানাই লাইতেছে। তাড়াতাড়ি রেডি হন, তাড়াতাড়ি। আমি গেলাম আমার গরু ছাড়া আমি আর আমি তো রাখতে পারবো না।
তাড়াতাড়ি ওই হেলিকপ্টার খবর লাগা, পাশের দেশে মোদির অন্ডকোষের নিচে পলাইতে হইব না।
নেতা হেলিকপ্টার তো নাই।
তাইলে তুই পুলিশের ফোন লাগা।
হ্যালো পুলিশ কাকু, পুলিশ কাকু হপালে আন, আমার নেতার বেশি হুগই কান্দে উঠে গেছে, আন হেরে প্রোটেক্ট দিয়ে বাইর করে দেওয়া লাগবে, মোদির ধারে যাইতে হইবে। আন আন হপালে আন।
এ হাবিলদার, দেশের অবস্থা তো ভালো না, যে কোনো সময় মগু এই দেশে পলাইতে হইবে।
এ স্যার কি কোন স্যার, মোরাও বললাম কে
হয়, আর নাহলে যে কোনো সময় মারি দিতে পারে। খারা কলাইছে কথাটা কইলেই।
দূর মে স্যার, আমরা রিংটোনে ভালোটা রিংটোন বাজাইতে পারেন না কি? আবল তাবল উলু কি কোন
হ্যালো, হয় আইতেছি আইতেছি হাবিলদার আয়। হয় আইছি, হয় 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 দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে।
স্যার কেস কেস পাইছেন?
বলতেছিলেন কা?
তুমি কোনো মতে আমার একটু বর্ডারটা পার করে দেবা, বাকিটা আমি সামলাই নেবো।
বর্ডার পার করে দেবো তো পঞ্চাশ লাখ টাকা লাগবে। আর আপনি যে হরছেন এই দেশের মানুষের লগে, আর আপনার ওই যে কুত্তা লিক আছে হ্যাঁ রাস্তায় খাড়াই রয়েছে আপনার মারার জন্যে। আপনি একটা উপায় আছে, আপনি যদি মাইয়া হাজেন হেলে আপনার একটু বর্ডার পার করে দেবো।
তো মাইয়া যাবে, এটা তো আমার কাছে কোনো ব্যাপারই না। হয়ে গেলাম।
চলেন ভাইয়া, আমাকে একটু বর্ডারটা পার করিয়ে দিন, আসুন।
স্যার এটা তো মাগি নেই, ওই রাস্তা মাগি।
আসসালামু আলাইকুম স্যার, আমার লাগে এই মাইরা কেডা?
চাকরি করি, আবাসিক হোটেলে চাকরি করি।
আবাসিক হোটেল দিয়ে রেপ করে লই গেছি।
আরে হারামি নরবুস, ওটা রেট না, ওটা হচ্ছে রেট।
ও রেট করে লই, রেট দিয়ে লই গেছি, থানায় লই যাই।
যান।
কেউ যদি না দেখে ওই হেলায় পলাইছে, হেলা যেন পলাইতেন না, তাহলে নাকি আগে তাহলে তাকে।
স্যার বর্ডার তো পার করে দিছি, পঞ্চাশ লাখ টাকা তাহলে না, এই টাকাটা দিয়েন।
টাকা টাকা লাগবে?
হয়।
আট করো।
ওয়াকি স্যার, ইহালা বাকি গেলে ওহালা বাকি গেলে এ এখন
এত নেবো খারাপ
খাও খাইলে বাস মনে না পড়া
নাকি এ এত বাইরে লাভ না।
তোমার পাইলে তোমার অন্ডকোষ চিরলি আমি বললি।
মনে রাখিস, আবারও আসিব ফিরে কাউয়ার বেশে এই হাসি অফার বুকে, মনে রাখিস।